বন্ধুরা সবাই কেমন আছেন? আজ আগে তো আমি একটা রুদ্রাক্ষের ওপরে ভিডিও করেছি, আপনারা যদি চান দেখে নিতে পারেন, আমার চ্যানেলেই আছে। তো ওটা বলেছিলাম রুদ্রাক্ষ সম্বন্ধে, রুদ্রাক্ষ কী, রুদ্রাক্ষ কোথা থেকে এসছে, ভোলেনাথের আশীর্বাদ সব বললাম। আজকে বলবো জন্ম মাস অনুযায়ী কী রুদ্রাক্ষ ধারণ করা যায় আর জন্মবার হিসাবে রুদ্রাক্ষ ধারণ কোনটা ধারণ করা যায়, তো এই নিয়ে আলোচনা করব। তার আগেই বলবো আমার একটু চ্যানেলটার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার চ্যানেলটা ভীষণই নতুন। আপনারা পাশে থাকলে একটু এগোতে পারবো। সবার সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। অবশ্যই একটু সাবস্ক্রিপশন করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। তো আসি জন্ম মাস অনুযায়ী রুদ্রাক্ষ ধারণের বিধি। বৈশাখ মাসে যদি জন্ম হয় তাহলে তিনমুখী বা দশমুখী রুদ্রাক্ষ। জ্যৈষ্ঠ মাসে জন্ম হলে একমুখী, তিনমুখী বা সপ্তমুখী রুদ্রাক্ষ। আষাঢ় মাসে জন্ম হলে সপ্তমুখী, শ্রাবণ মাসে জন্ম হলে তিনমুখী বা চারমুখী, ভাদ্র মাসে জন্ম হলে দশমুখী, আর আশ্বিন মাসে জন্ম হলে নয়মুখী বা ত্রয়োদশমুখী, কার্তিক মাসে জন্ম হলে নয়নমুখী, আর অঘ্রাণ মাসে জন্ম হলে দশমুখী, পৌষ মাসে অষ্টমুখী অথবা চতুর্দশমুখী, মাঘ মাসে জন্ম হলে সপ্তমুখী অথবা অষ্টমুখী, আর ফাল্গুন মাসে জন্ম হলে চতুর্দশমুখী, চৈত্র মাসে জন্ম হলে পঞ্চদশমুখী অথবা একমুখী। এটা গেল জন্ম মাস অনুযায়ী। এবার আসবো জন্মবার হিসাবে রুদ্রাক্ষ, মানে কোন কোন রুদ্রাক্ষ ধারণ করতে পারি। তাহলে রবিবার হলে আমরা যদি দ্বাদশমুখী রুদ্রাক্ষ ধারণে তেজস্বিতা এবং শ্রীবুদ্ধি হয় রবিবার জন্মালে, এইটা পড়তে পারেন। আর সোমবার জন্মালে চতুর্দশমুখী মানে রুদ্রাক্ষ ধারণে পাপনাশক ও মোক্ষদায়ক হয়। মঙ্গলবার জন্ম হলে সপ্তমুখী রুদ্রাক্ষ ধারণে সুখদায়ক হয়। বুধবার জন্ম হলে ষষ্ঠমুখী রুদ্রাক্ষ ধারণে জ্ঞানবৃদ্ধি হয়, এটা বুধবারে। বৃহস্পতিবার যে কোনো রুদ্রাক্ষ ধারণে আপনার সুফল পাবেন। শুক্রবারে তিনমুখী রুদ্রাক্ষ ধারণে সব কাজ সিদ্ধি হয়, কার্যসিদ্ধি হয়। আর শনিবারে নয়মুখী রুদ্রাক্ষ ধারণে সৌভাগ্য লাভ হয়। তাহলে এবার গেল জন্মবার হিসাবে আপনারা কি কি পড়তে পারেন। তো এইবারে আমি বলবো, কিন্তু রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু অনেকগুলো বিধি নিষেধ আছে, সেগুলো আমি পরে আলোচনা করব। আপনারা যদি চান আমি নিশ্চয়ই ভিডিও করে জানাবো, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এটা জানতে চান কি না। আমি এবার বলবো রুদ্রাক্ষ ধারণের প্রয়োজনীয়তা, কি কারণে আমরা রুদ্রাক্ষ পরি। তো রুদ্রাক্ষ এটা জেনে, এটা জানা দরকার আমাদের, কারণ রুদ্রাক্ষ তো চতুর্দশমুখী পর্যন্ত রুদ্রাক্ষের ফলাফল আমি এখন এখানে বলবো চোদ্দমুখী অবধি। একমুখী রুদ্রাক্ষ পরমতত্ত্ব প্রকাশক, পরমতত্ত্ব লাভের আকাঙ্ক্ষাই একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হয়। অর্থাৎ একমুখী রুদ্রাক্ষ ধারণে ঈশ্বর লাভের শক্তি এবং ধারণ ধারণকারীর ঈশ্বর লাভের কামনা প্রবল হয়। দ্বিমুখী রুদ্রাক্ষ, দ্বিমুখ এটা হচ্ছে দ্বিমুখী রুদ্রাক্ষ হলো অর্ধনারীশ্বর। এই রুদ্রাক্ষ ধারণে ধারণকারীর প্রতি অর্ধনারীশ্বর অর্থাৎ শিবের কৃপা হয়। দুইমুখী পড়লে ভোলেনাথের কৃপা পাবেন। ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণে সম অগ্নি সমতুল্য। এই রুদ্রাক্ষ ধারণ করলে ধারণকারীর প্রতি অগ্নিদেব সন্তুষ্ট হয়। এই রুদ্রাক্ষ ধারণে স্ত্রী হত্যাজনিত পাপ মুক্তি হয়। আর যে ধারণ করবে তার স্ত্রীজনিত পাপ অগ্নিতে ভস্মীভূত হয়ে যায়। সে যদি কোনো পাপ করে থাকে, মানে মহিলাদের হয়ে, সেটা আগুনের মতো পুড়ে যায়, মানে এত ভালো কাজ হয় এবং অন্তকালে শিবলোক প্রাপ্ত হয়। চতুর্মুখী রুদ্রাক্ষ পড়লে কি হয়? এটা ব্রহ্মার সদৃশ্য। এই রুদ্রাক্ষ ধারণে শ্রী সমৃদ্ধি লাভ হয়, সুস্থ দেহ থাকে, মানে নিরোগ। চতুর্মুখী রুদ্রাক্ষ ধারণ করলে ব্যক্তি ভোলেনাথের আশীর্বাদ পায়, তাই জন্য এটা পড়া উচিত। আর পঞ্চমুখী রুদ্রাক্ষ, এটা তো ভোলেনাথের সব থেকে প্রিয়, সব সময় এটা পাওয়া যায়। পঞ্চমুখী রুদ্রাক্ষ হচ্ছে পঞ্চব্রহ্মস্বরূপ। এই রুদ্রাক্ষ ধারণে শিব শান্তি, শিবের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া অভক্ষ ভক্ষণ এবং পাপ থেকে মুক্তি প্রদান হয় এটাতে। রুদ্রাক্ষ শক্তিকে রুদ্রাকালাগ্নি বলা হয় এটাকে, রুদ্র এই শক্তিটাকে। আর ষষ্ঠমুখী রুদ্রাক্ষ হচ্ছে ছয়টি মুখ। এই রুদ্রাক্ষ কার্তিকের স্বরূপ। এই ধার এটা ধারণ করলে কার্তিকের মানে আশীর্বাদ পাওয়া যায়, উনি প্রসন্ন হন। এই রুদ্রাক্ষ কণ্ঠে বা হাতে পরলে ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্তি লাভ হয়। এবং অন্যান্য কোনো গ্রন্থে লেখা আছে যে ছমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করা হয় তাহলে গণেশজির আশীর্বাদও পাওয়া যায়। আর সপ্তমুখী রুদ্রাক্ষ হচ্ছে সাতমুখী দেবী সপ্ত অর্থাৎ সপ্তমাতৃকা, সূর্য এবং সপ্তঋষি এই রুদ্রাক্ষের এই রুদ্রাক্ষের দেবতা বলা হয়। পবিত্রভাবে বিধিবিধান অনুসারে এই রুদ্রাক্ষ ধারণ করলে জ্ঞান, ভক্তি, সম্পত্তি প্রভৃতি লাভ হয়। স্বর্ণ প্রভৃতি চুরির পাপ থেকে এই রুদ্রাক্ষ মুক্তি দান করে। চৌর্য পাপ থেকে, মানে কেউ যদি চুরি করে থাকেন সেইটারও পাপ মুক্তি হয় এই মানে এই সপ্তমুখী রুদ্রাক্ষ পড়লে। অষ্টমুখী রুদ্রাক্ষ, সপ্তমুখী রুদ্রাক্ষ যেমন দেবী সপ্তমাতৃকা বলা হয়েছে, অষ্টমুখীও সেই রকমই দেবীর অষ্টমাতৃকা। এই রুদ্রাক্ষ অষ্টবসু এবং গঙ্গাকে তুষ্ট করা হয়। এই রুদ্রাক্ষ ধারণ করলে সকল সত্যবাদী দেবতা প্রসন্ন হয়ে থাকেন। দৃষ্টবংশীয় স্ত্রী এবং গুরুপত্নী হরণ, স্পর্শ প্রভৃতি পাপ এতে ধ্বংস হয়। এছাড়াও অন্যান্য পাপ থেকেও এটাতে মুক্তি হয়। আর নবমুখী রুদ্রাক্ষ হচ্ছে, রুদ্রাক্ষের দেবতা হচ্ছে ভৈরব, এই নবমুখী রুদ্রাক্ষ, এবং ধর্মরাজ যম। এই রুদ্রাক্ষ ধারণ করলে যমের ভয় থাকে না। এই রুদ্রাক্ষ কণ্ঠে বা হাতে ধারণ করলে দৈহিক শক্তি বৃদ্ধি পায়, ভ্রূণ হত্যা পাপের প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত হয়। আর নবমুখী রুদ্রাক্ষ ধারণ করলে পাপ থেকে মুক্ত হওয়া যায়। আর দশমুখী রুদ্রাক্ষের অধিকারী হচ্ছে দিক, বিষ্ণু এর অধিষ্ঠাতা দেবতা। এই রুদ্রাক্ষ ধারণে ধারণকারী কীর্তি, সদ্গুণ এবং মানে যদি আপনার গুণ থাকে সেটা চারিদিকে ছড়িয়ে যায়। ভূত, পিশাচ, বেতাল, ব্রহ্ম, রাক্ষস ইত্যাদি রুদ্রাক্ষ ধারণে শান্ত হয়, ক্ষতি করতে পারে না কেউ আর কি আপনার। এর মধ্যে এমন একটা শক্তি আছে। এই ধারণ করলে নবগ্রহ শান্তি হয়, এটা ধারণ করলে দশমুখীতে। একাদশমুখী রুদ্রাক্ষ ধারণে দেব মানে কি ফল হয়, এটা হচ্ছে দেব, এটার ওই দেবতা হচ্ছে রুদ্র, ইন্দ্রকেও দেবতা বলা হয়। যদি কোনো ব্যক্তি দান করার অভিলাষ হয় কিন্তু তার দানের সামর্থ্য না থাকে, তাহলে সেই ব্যক্তি এই রুদ্রাক্ষ ধারণ করলে তার সমস্ত কার্যের পূর্ণ ফল হয়। আর কারণ হাজার দুগ্ধবতী গাভী দান করলে যে পুণ্য হয় সেই পুণ্য ফল এই রুদ্রাক্ষ ধারণে হয়ে থাকে। দ্বাদশমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ মহাবিষ্ণুর স্বরূপ। দ্বাদশ আদিত্য ও এবং অধিষ্ঠাতা দেবতা হচ্ছে এর দ্বাদশ আদিত্য। এই রুদ্রাক্ষ ধারণে কোনো শাস্ত্রধারী এবং ব্যাঘ্র, সিংহ, সিংহ জন্তু মানে কোনো বনজন্তুর কোনো ভয় থাকে না। এই রুদ্রাক্ষ ধারণে অধিব্যক্তি মানে অধিব্যাধি মানে অনেক যদি অসুস্থ থাকে তাহলে দূর হয়ে যায় এবং সৌন্দর্যতা বাড়ে। শাসন কার্যে নিযুক্ত ব্যক্তির এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত, মানে নেতা মন্ত্রীদের। ত্রয়োদশীমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষের দেবতা হলো কামদেব, কারণ এই রুদ্রাক্ষ কাম এবং রস রসায়নের সিদ্ধি প্রদান করে থাকে। এই রুদ্রাক্ষ ধারণে সর্বপ্রকার ভোগ করা যায়, কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় হত্যার পাপ দূর হয়। চতুর্দশীমুখী রুদ্রাক্ষ, এটা হচ্ছে শিবপুরাণে বলা হচ্ছে এই চতুর্দশী রুদ্রাক্ষ রুদ্রের নেত্র থেকে উৎপন্ন হয়েছে। খুব ভালো রুদ্রাক্ষ এটা। যদি কোথাও রুদ্র মানে ভোলেনাথের চোখের থেকে, যদি কোথাও এই রুদ্রাক্ষ পাওয়া যায় তাহলে মাথায় ধারণ করবেন, এর দ্বারা খুব মান সম্মান লাভ হয়, এর অখণ্ড গুণ। এই রুদ্রাক্ষ ধারণকারী সাক্ষাৎ শিবের স্বরূপ হয়ে থাকে। এইভাবে বুঝে যদি রুদ্রাক্ষ ধারণ করা হয় তাহলে খুব ভালো ফল লাভ হয় এবং ভোলেনাথের কৃপা পাবেন। কারণ রুদ্রাক্ষ আমরা সবাই পড়ি, তো এইটা ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরা বুঝে নিজেদের মতো করে মাস দিন দেখে পড়বেন, তাতে অনেক কাজ হবে। তো আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে অনেক আলোচনা করলাম। সকলের সাথে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এইটা অনেকেরই প্রয়োজনীয়। তো অনেকটা থাকার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় ভোলেনাথ।